আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া আল্লাহ রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো কথা বলতে বলতে চলে আসছি আমরা নোয়াপাড়া পর্যন্ত। এই যে হচ্ছে নোয়াপাড়া, আমরা চলে আসছি। নোয়াপাড়া থেকে আমরা চলে যাব যশোর। যশোর থেকে আমরা বাসে করে চলে যাব বর্ডার। তাহলে আমরা একটু তাড়াতাড়ি চলে আস আসতে পারবো। এই যে আমার বোনের হাজব্যান্ড, তো আমরা নেমে আর কি এই যে এখন যাব। তো আপনাদের সাথে একটু যশোরের স্টেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমাদের খুবই খিদা লেগে গিয়েছিলো, আমরা অনেক সকালে উঠেছিলাম। সকালে উঠে আসলে ট্রেন ধরে আসতে আমাদের আসলে অনেক লেট হয়ে গিয়েছে। যাই হোক, ঢাকার ট্রেন ছিল, খুব তাড়াতাড়ি চলে আসছে। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, খুবই টায়ার্ড ছিলাম আর খুবই মানে খিদা লেগেছিলো। তো যাই হোক, আমরা নাস্তা শেষ করে আমরা একটা রিক্সা নিয়ে চলে গেলাম আপনার বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে করে যাব বর্ডারে, কারণ বাসে মানে এখান থেকে যদি আমরা যশোর থেকে বাসে করে যাই তাহলে আমরা তাড়াতাড়ি চলে যেতে পারবো, তা নাহলে ট্রেনের অপেক্ষা করলে অনেক লেট হয়ে যায়। হ্যাঁ, তিন চার ঘন্টা লেগে যায় অনেক সময় লোকাল ট্রেনে। যাই হোক, আমরা বর্ডারে চলে আসলাম। বর্ডারটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই, ঘুরায় দেখেন বর্ডারটা পুরাই ফাঁকা। তো যাই হোক, আমার বোনের হাজব্যান্ড ও হচ্ছে কি আপনার ট্রাভেল ট্যাক্স কাটছিল আমাদের সবার। তো আমাদের ট্রাভেল ট্যাক্স কাটা হয়ে গেল। তো আমরা এখন চলে যাব আপনার ভিতরের দিকে। তো যাই হোক, গেটে আমাদের পাসপোর্ট চেক করছিল। চেক করতে করতে আমি আবার ভিতরে চলে আসলাম। চলে আসার পরে আপনার এখানে একটা আপু বসেছিল, উনি হচ্ছে গিয়ে আমাদের ট্রাভেল ট্যাক্স চেক মানে ট্রাভেল ট্যাক্সটা চেক করেছে। মানে চেক করার পরে আমাদের দিয়ে দিয়েছিল। তো আমরা ওনার চেক করা হয়ে গেলে আমরা ভিতরে চলে যাচ্ছি। আমি আপনাদের ইমিগ্রেশনের জায়গাটা দেখাবো, দেখাবো যে কতটা ফাঁকা। যাই হোক, এটা হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন। এখানে পা ফেলানো যায় না, সেই জায়গাটা একেবারে পুরো ফাঁকা। এই জায়গাটাও অনেক সময় মানে সবসময় ভিড় থাকে এই জায়গাটা। তো যাই হোক, আমরা ওখান থেকে চলে আসলাম ইন্ডিয়ার মধ্যে। তো এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার হচ্ছে গিয়ে আপনার ইমিগ্রেশন। তো ইমিগ্রেশন শেষ করে আমাদের দশ পনেরো মিনিটের মধ্যে আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি হচ্ছে গিয়ে আপনার কলকাতার মধ্যে। দশ পনেরো মিনিট লেগেছে, মানে খুব বেশি সময় নেয়নি আর কি। যাই হোক, ওখান থেকে কথা বলতে অটোওয়ালার সাথে কথা বলতে বলতে আসতেছিলাম, তা উনি সিএনজিওয়ালার সাথে, তো উনি বলছিল যে আপনারা আসেন না, আমাদের আর কি পুরাই ব্যবসায়ী আর কি ভুট। উনি মানে কথা বলছিল, কথা বলতে বলতে আমরা চলে আসলাম। তো আমাদের খুবই ক্লান্ত লাগছিল, অনেক সময় লেগে গিয়েছে। তো আমরা একটু ডাব নিচ্ছিলাম, তো দরদাম করে আমরা ডাব আর কি ওনাকে দিয়েছি, তো পছন্দ করে, তো উনি ডাব কাটছে। তো যাই হোক, ডাব কাটতে কাটতে আমি আপনাদের সাথে একটু শিয়ালদা মানে বনগাঁর যেই আর কি ভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করি। যে এই জায়গাটা আসলে এত ভিড় থাকে, সেই জায়গাটা একদম ফাঁকা। তা যাই হোক, আমরা ওখান থেকে ডাব খেয়ে আমরা চলে গেলাম আর কি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। কারণ আমরা যদি টিকিট না কাটি ট্রেনে, যদি এটা মানে টিকিট না পাই টিটি, তাহলে পাঁচশো টাকা জরিমানা করে, আর টিকিট কাটাটা আসলে বেটার। যাই হোক, আমরা টিকিট কেটে আমরা নিচ থেকে আর কি চলে রেল লাইন পার হয়ে আর কি নিচ থেকে চলে যাচ্ছি ওপারে, কারণ ওভারব্রিজ পার হতে গেলে আসলে অনেক কষ্ট হয়ে যায় লাগেজ নিয়ে। যাই হোক, আমাদের নসিবটা আল্লাহর রহমতে ভালো ছিল, যার জন্য আমরা যাওয়ার সাথে সাথে আমাদের ট্রেনটা চলে আসছে। তা যাই হোক, আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে দেখেন আপনি, আমি আপনাদের সাথে একটু ট্রেনের ভিউটা শেয়ার করলাম, একেবারে পুরাই ফাঁকা। তা যাই হোক, ট্রেনে যারা খাবার বিক্রি করছিল তারা বলছিল যে বাংলাদেশে আসে না বলে আমাদের ব্যবসাটা আসলে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে বিজনেস করতে। যাই হোক, কথা বলতে বলতে আমরা শিয়ালদাতে চলে আসলাম। শিয়ালদার প্ল্যাটফর্মটা অনেক বড়। তা যাই হোক, আমরা শিয়ালদাতে এসে আমরা বাইরে চলে আসলাম। আমি আপনাদের সাথে একটু বাইরের ভিউটা শেয়ার করলাম। তো ইনি হচ্ছে গিয়ে আমাদের ওভারের লোক, উনি হচ্ছে গিয়ে ওনার সাথে আর কি দরদাম হচ্ছে যে আমরা কলকাতা পর্যন্ত মানে নিউ মার্কেট পর্যন্ত যাব, আপনি কত নেবেন। যাই হোক, দরদাম করতে করতে আমরা চলে আসলাম, মানে গাড়িতে উঠে বসলাম, চলে আসলাম আমাদের হোটেলে। তো আমরা এখানে চলে আসছি। তো আমরা এখানে হোটেলে কিছু সময় ফ্রেশ হয়ে আমরা মানে সবাই ফ্রেশ হয়ে আমরা বাইরে বের হয়ে গেলাম। এটা হচ্ছে নিউ মার্কেট এলাকা। তো আমার বোনের হাজব্যান্ডের কিছু কাজ ছিল এখানে, তো কাজ সারছিল আর আমরা একটু ঘুরছিলাম। তো যাই হোক, আমরা খুবই টায়ার্ড ছিলাম। আমরা সকালবেলা চলে গেলাম। আমরা রাতের বেলা হচ্ছে গিয়ে রুমে যেয়ে রেস্ট নিয়ে ঘুমে থেকে উঠে এগারোটার দিকে আমরা বের হলাম খাওয়া দাওয়া করে, যে আমরা হচ্ছে গিয়ে বড় বাজার নিউ মার্কেট মানে বড় বাজারের দিকে যাব নিউ মার্কেট থেকে। তো যাই হোক, যেতে যেতে আপনি আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করলাম। আসলে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, আর কলকাতা পার্সোনালি আমার খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ। এই যে ছোট্ট একটা মানে মূর্তি মতো দেখছেন, এটা হচ্ছে গিয়ে মানে তারা সবাই আর কি, তারা যেহেতু হিন্দু তারা আর কি এটাকে গোপাল বলে। তো যাই হোক, সবার গাড়িতেই একটা করে তাদের গোপাল থাকবে। যাই হোক, তারা আসলে অনেক ভালো, অনেক হেল্পফুল। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসছি বড়বাজারে। তো আমি আপনাদের একটুখানি শেয়ার করছি দোকানগুলা, মানে দোকানগুলোর ভিডিওগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন কত সুন্দর। তো ওখানে আমাদের পছন্দ হয়নি, ওখান থেকে আমরা আরেকটা দোকানে চলে আসলাম। এটা হচ্ছে কি আমাদের আরেকটা দোকান। তো এখানে এসে আমরা অনেক কেনাকাটা করেছি, আমাদের অনেক শপিং হয়েছে। তো লাস্টে আমরা বিল দিয়ে আমরা একটা কার্ড নিলাম। তারপর তারপরে আমি আপনাদের সাথে আরেকটু ভিউটা শেয়ার করছি। দেখেন আমরা এক দোকান থেকে আরেক দোকান, আরেক দোকান থেকে আরেক দোকান, যাই হোক অনেক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে ওখান থেকে আমরা চলে আসছি একটা মোবাইলের শোরুমে। তো এই মানে এই হচ্ছে মার্কেটটা, মানে এই বিল্ডিংটা পুরাই মোবাইল, বুঝছেন। তো আমরা একটা ফোন কেনার জন্য চলে আসলাম। হচ্ছে গিয়ে এ দেখেন, আমি আপনাদের সাথে একটু ভালো করে শেয়ার করছি। দেখেন তো আমরা এখানে একটা আইফোন কেনার জন্য এসেছি। তো নতুন যে আইফোনটা বের হয়েছে, তো ওটা নেওয়ার জন্য আমরা চলে আসছি। তো আমাদের অর্ডারটা আগের থেকেই দেওয়া ছিল, তা আমরা আসছি আমরা আইফোন নেওয়ার জন্য। দেখেন আপনারা, এই যে এখন আমরা লিফট দিয়ে উপরে উঠে যাচ্ছি। তো উপরে যেই দোকানগুলো আছে ওগুলো আসলে অনেক সুন্দর। তো যাই হোক, খুঁজতে খুঁজতে আমরা আমাদের দোকান অবশেষে পেয়ে গিয়েছি। তো যাই হোক, আমি আপনাদের একটু ভিউটা দেখাচ্ছি। তো আমরা আমাদের দোকানে চলে আসছি। এই যে আমাদের ফোন রেডি করছে আপু, বলল যে ম্যাম আপনারা আসার আগে আপনাদের ফোন রেডি হয়ে গিয়েছে। তারপর আমি একটু আরেকটু যা যা কাজ মানে করা দরকার করে দিচ্ছি। এই দেখেন আমাদের ফোন। যাই হোক, আমরা ওখান থেকে ফোন নিয়ে আমরা বের হয়ে গেলাম, আমরা চলে গেলাম আমাদের হোটেলের দিকে। এই যে আমাদের গ্রিন স্টার, এটা হচ্ছে আমাদের হোটেল। এই হোটেলেই আমরা ছিলাম। তো আমার বোনের হাজব্যান্ড ওখানে আঙ্কেলের সাথে আর কি ওয়াইফাই অ্যাড করে নিচ্ছিল, আঙ্কেলের সাথে কথা বলে, আর আমি উপরে চলে গেলাম। যাই হোক, পরের দিন আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। আমরা আজকে অনেক দূর যাব, ওটা হচ্ছে গিয়ে আপনার সিটি সেন্টার। তো আমরা সিটি সেন্টারে যাওয়ার যাওয়ার পরে একটা ক্যাব ঠিক করলাম। তো এটা হচ্ছে কি আপনার বিহারি কলোনি, অনেক দূর, অনেক দূর যেতে হয়, প্রায় এক ঘন্টা লেগে যায়। তা ওখান থেকে যেতে যেতে একটা মানে এটা হচ্ছে মুসলিমরা থাকে, যারা বিহারি মুসলিম তারা আর কি এই কলোনিতে থাকে। তো এটা আসলে অনেক বড় একটা এরিয়া। তো এই এরিয়া পুরোটা ধরেই আপনার বিহারিরা থাকে, বিহারি মুসলিমরা। তো যেতে যেতে কিছু কিছু ভিউ ছিল, খুব ভালো লাগছিলো। এই যে আমরা অবশেষে চলে আসলাম সিটি সেন্টারে। এ দেখেন, আমি আপনাদের একটু ভালো করে ঘুরায় দেখাচ্ছি। এটা হচ্ছে সিটি সেন্টার। এখানে যারা অনেক হাই লেভেল তাদের আসলে আসা যাওয়া এখানে, তারাই আর কি এখানে থাকে। তো এখানে বড় বড় হোটেল আছে, বড় বড় আপনার মল আছে, শপিং মল আছে। তো আমরা আসছিলাম এখানে তাজ হোটেলে। এখানে হচ্ছে গিয়ে আপনার আমার মানে আমার যে ছোট ভাই, ওর একটা অফিসের মিটিং ছিল। তা ওর অফিসের যারা বায়াররা ছিল, ও হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে ওরা, হ্যাঁ। তো এখানে কিছু বায়াররা ছিল, তো তাদের সাথে কথা বলতে। এটা হচ্ছে গিয়ে তার ভিতরের একটা বড় একটা শপিং মলের ছবি। তা যাই হোক, আমি ভিডিও করছিলাম, তো ওরা আমাকে ভিডিও করতে দেয়নি, তো ভিডিওটা অফ করে দিলাম। যাই হোক, ওখানে আমরা কাজ শেষ করে আমরা বাসায় চলে আসি। বাসায় চলে আসি একটু রেস্ট নিয়ে এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, মানে বাংলাদেশের উদ্দেশ্যে। তো পরের দিন সকাল সকাল ঘুম থেকে মানে উঠে আর কি আপনার হচ্ছে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করে এই যে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আমরা বর্ডার বনগাঁ ক্রস করছি আমাদের ট্রেন থেকে। আমরা ট্রেনে খুব তাড়াতাড়ি চলে আসছিলাম। তা এসে আমরা বনগাঁতে চলে আসলাম। বনগাঁতে যাওয়া মানে বনগাঁতে যাওয়ার সময় কিছু কিছু ভিউ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, শেয়ার করছি। মানে খুবই ভালো লাগে মানে ইন্ডিয়া আমার। তো যাই হোক, ইন্ডিয়া আমরা ঘোরা মানে ঘোরা কমপ্লিট করে এই যে আমরা বনগাঁতে যাচ্ছি। তা আশেপাশের ভিউটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখে নেন। আপনারা যারা গেছেন তারা তো গেছেন, আর যারা যান নাই তাদের জন্য আমার এই ছোট্ট ব্লগটা। যাই হোক, কথা বলতে বলতে আমরা বনগাঁতে বর্ডারে চলে আসছি। এই যে আমাদের বর্ডার। তারপরে আমরা বাড়িতে এই যে ট্রেনে উঠে আমরা এসেই ট্রেন পেয়ে গিয়েছিলাম, ট্রেনে উঠে আমরা চলে আসলাম। এই যে আমরা যা যা কিনেছি তাতে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমরা এত কিছু শপিং করে নিয়ে আসছি, খুবই ভালো লাগছে। তো যাই হোক, নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।